সোশ্যাল মিডিয়ায় কনটেন্ট ক্রিয়েটার সৃজিত চন্দর নামে হাবড়া থানায় FIR করল হাবড়ার বিখ্যাত পোলাও দিদি জ্যোতি অধিকারী। ঘটনায় তোলপাড় সোশ্যাল মিডিয়া। হাবড়ার ভাইরাল পোলাও বিক্রেতা জ্যোতি অধিকারী, যাকে সবাই চেনে জ্যোতিদি নামে, আবারও শিরোনামে। তবে এবার পোলাও নয়, বিতর্কের কারণ এক ব্লগার। জনপ্রিয় blogger Srijit Riya story page থেকে তার বিরুদ্ধে নেতিবাচক প্রচার হচ্ছে বলে অভিযোগ তুলে জ্যোতিদি সরাসরি পৌঁছে গেছেন হাবড়া থানায়।
অহংকারের জন্য। তো আমরা ভিডিও করেছিলাম।
জানা গিয়েছে, কিছুদিন আগে সৃজিতের পেজ থেকে একটি ভিডিও পোস্ট করা হয়, যেখানে জ্যোতিদির দোকান বন্ধ অবস্থায় দেখানো হয়। ভিডিওটিতে সরাসরি তার নাম না থাকলেও দর্শকদের মধ্যে ধারণা ছড়িয়ে পড়ে যে ভাইরাল পোলাও দিদির দোকান নাকি বন্ধ হয়ে গেছে। এতে রেগে আগুন জ্যোতি অধিকারী। তিনি জানান, আমার দোকান বন্ধ দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। ওই দোকানের এগ্রিমেন্ট শেষ হয়ে গেছে, তাই দোকান বন্ধ করে দিয়েছি। এতে আমার সম্মান নষ্ট হচ্ছে, ব্যবসারও ক্ষতি হচ্ছে। তাই তিনি বাধ্য হয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অন্যদিকে ব্লগার সৃজিত চন্দ দাবি করেছেন, আমার ভিডিওটিতে কারো নাম উল্লেখ করা হয়নি। নাম না বললে অভিযোগ করার নিয়ম আছে, এটা আমি জানতাম না। আমি কাউকে টার্গেট করিনি। এই ঘটনাকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় তুমুল আলোচনা শুরু হয়েছে। কেউ বলছেন যে ব্লগারদের ভিডিও থেকেই ভাইরাল হয়েছিলেন জ্যোতিদি, এখন সেই ব্লগারদের বিরুদ্ধেই অভিযোগ করছেন। আবার অনেকে বলছেন ভাইরাল হলেও সম্মানের দায় থেকে কেউ মুক্ত নয়। হাবড়া থানার পুলিশ ইতিমধ্যেই অভিযোগের কপি হাতে পেয়েছে এবং ঘটনার তদন্তে নেমেছে। অন্যদিকে জ্যোতিদি জানিয়েছেন, তিনি শুধু ন্যায় চান। আমার পরিশ্রমের নাম মিথ্যে প্রচারে নষ্ট হোক, সেটা আমি হতে দেব না। বর্তমানে জ্যোতি অধিকারী বনাম সৃজিত চন্দ এই দ্বন্দ্ব এখন হাবড়ার গলি থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ার ট্রেন্ডিং লিস্টে। পোলাওয়ের গন্ধ পেরিয়ে এখন উত্তাপ ছড়াচ্ছে অভিযোগের ধোঁয়া।
ওটা।
ঘটনাটা হচ্ছে, হঠাৎ করে ফেসবুকে দেখলাম যে 3 তারিখ, মানে নভেম্বরের 3 তারিখে একটা ভিডিও করা হয়, যেটা আমার হাবড়ার দোকান ছিল। হাবড়ার দোকানটা তো এগ্রিমেন্টের ছিল, তো সেটা আমাকে এগ্রিমেন্ট শেষ, আমাকে ছাড়তে হয়েছে। তো সেই হিসেবে আমি সবাইকে জানিয়েও দিয়েছিলাম। কিন্তু সৃজিত প্রিয়া স্টোরি থেকে হঠাৎ করে 3 তারিখে একটা ভিডিও ছাড়া হয়, দোকানের সামনে গিয়ে, মানে হাবড়ার যে দোকানটা ছিল সেই দোকানের সামনে গিয়ে, বন্ধ দোকানের সামনে, নিচে আমার ব্যানারটা আর আমার নাম একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। দোকানের সামনে গিয়ে বারবার করে বলা হচ্ছে যে কি আমার ক্ষমতা দেখতে পেরেছো, বন্ধ হয়ে গেল, আমি আসি না বলে ঝাঁপ পড়ে গেল, এই সমস্ত নানান ধরনের কথাবার্তা বলা হচ্ছিল আমার ব্যবসাকে নিয়ে। প্লাস এমন ধরনের অশ্লীল অঙ্গি ভঙ্গি করা হচ্ছিল ব্লগারদের আর আমাকে নিয়ে, যেটা একটা প্রত্যেকটা মেয়ের কাছে একটা অসম্মানের, যেটার এগেনস্টে আমি আইনের দ্বারস্থ হয়েছি।
তো ভিডিওটা সেখানেই থেমে থাকেনি, লাগাতার 3-4 দিন ধরে ওরকম ভিডিও আসতেই চলেছে এবং সামাজিকভাবে আমাকে অসম্মান করার চেষ্টা করা হচ্ছে, নানান ধরনের ভয় দিয়ে বলেছে যথাযথ তারা এখন স্টেপ নেবে।
এখন কি চাইছেন আপনি?
আমি একটা কথা জানতে চাই, আমি একটা কথা বলতে চাই দাদা, আমি ট্রেনে আছি, আমি জানি না কতটা আমি আপনাকে ক্লিয়ার করে বোঝাতে পারবো।
হুম।
তো ফার্স্টেই বলছি দাদা, আমি কারোর নাম ধরে এমন কোনো কথা বলিনি কারোর সম্মানহানি হতে পারে।
হুম।
তো আপনি আমার ভিডিওগুলোও দেওয়া রয়েছে, কারণ আমি নাম ধরিনি। আপনি বললেন কারোর নাম একজন বললেন, কিন্তু আমি কখনোই কিন্তু কারোর নাম ধরে কিছু বলিনি। তো আমার মনে হয় না কারোর নাম ধরে যদি কিছু কেউ বলে সেটাতে FIR হতে পারে কিংবা জিডি হতে পারে। আপনারা তো সাংবাদিকতায় আছে, আপনাদের মতামত কী?
আচ্ছা।
আমি যদি করেও যদি থাকি দোকানে, কারোর নাম আমি কারোর বলিনি।
হুম।
ফার্স্ট কথা হচ্ছে কারোর নাম না বললে আমার মনে হয় না তার বিরুদ্ধে অভিযোগ করা যায়, ঠিক আছে? পেছন।